কোথাও যেন একটা লেখা পড়েছিলাম, তোমাকে একজন পেয়েছে মানে আরেকজন কি বীভৎসভাবে তোমাকে হারিয়েছে। লেখাটা খুব ছোট, কিন্তু পৃথিবী সমান বিশাল কথাটার গভীরতা। কেউ একজন দিনের পর দিন, মাসের পর মাস, বৎসরের পর বৎসর কাউকে নিজের করে পাওয়ার স্বপ্ন দেখে যাচ্ছে, অপেক্ষা করে যাচ্ছে, অথচ অন্য কেউ কোনো অপেক্ষা ছাড়া, সাধনা ছাড়াই তাকে নিজের করে পেয়ে গেল। সে জানেও না সে যাকে নিজের করে পেল তাকে পেতে একজন কত শত দিন ধরে ক্ষুধার্ত ভিক্ষুকের মতো অপেক্ষায় দাঁড়িয়েছিল, কিন্তু সে তাকে পেল না, নিজের করতে পারল না। কি বীভৎস বিষয়, কি ভীষণ ব্যথাদায়ক। ধীরে ধীরে আমিও মেনে নিচ্ছি আমি আসলেই কারো যোগ্য না। একাকিত্ব কিংবা একা থাকাটাই আমার জন্য ভালো। আমাকে নিয়ে মজা করো না, আমার জায়গায় দাঁড়িয়ে দেখো, দেখবে হাসতে ভুলে গেছো। আপনার বাবার টাকা না থাকলে আপনি বুঝতে পারবেন পৃথিবীটা ঠিক কতটা কঠিন। সমাজের কটু কথা আর মানুষের অপমান শুনলে বুঝতে পারবেন আপনার প্রতিষ্ঠিত হওয়া কতটা জরুরি। ইস, কবে যে প্রতিষ্ঠিত হব সেই চিন্তায় নিজের ভালো থাকাটা হারিয়ে যাচ্ছে।